হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my new blog. তো তোমাদের সাথে নতুন একটি ব্লগ শেয়ার করতে চলে আসলাম। তো আজকে হচ্ছে 17ই এপ্রিল, আমার বড় মেয়ের হচ্ছে জন্মদিন ছিল। তো শুভ জন্মদিন সেলিব্রেট করার জন্য আমরা আগেই প্ল্যান করে রেখেছিলাম যে আমি অফিস থেকে আসলে বিকেলে বের হব। তো অফিস থেকে এসে বিকেলে বের হতে হতে একটু লেট হয়ে গেছে, কিন্তু লেট হওয়াতে হচ্ছে আবহাওয়া অনেক খারাপ করে ফেলেছে। আমরাও এসেছি আর হচ্ছে ঝড়ো বাতাসও শুরু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ রেস্টুরেন্টটা আসলে অনেক সুন্দর, আমাদের বাসার কাছেই, কিন্তু বাহিরের ঘরগুলোতে হচ্ছে আমরা বসতে পারি নাই, কারণ আবহাওয়া অনেক খারাপ। এই জন্য হচ্ছে ভিতরে ওদের রিসেপশনে এবং কিচেনের সাথে যে স্পেসটা ওইখানে হচ্ছে আমরা ভিতরে ঢুকে হচ্ছে বসেছি, কারণ প্রচণ্ড ঝড়ো বাতাস শুরু হয়েছে। এক পর্যায়ে এরকম হয়েছিল যে রাস্তা থেকে রেস্টুরেন্টে আসতে আসতে মনে হচ্ছিল যে বাতাসে উড়েই যাচ্ছিলাম। আমার মনে হয়েছিল যে আরেকটু হলে আমি উড়েই যেতাম, এত বেশি বাতাস শুরু হয়েছিল। যারকাকে কুলে নিয়ে কোনো রকমে হচ্ছে ভিতরে ঢুকলাম। তো আমরা ছাড়াও আরও অনেকেই ছিল যারা খেতে আসছিল, ওনারাও হচ্ছে ভিতরে এসে বসেছে। কিছুই করার নাই আবহাওয়ার জন্য। তো আমরা এখানে হচ্ছে বসে ওয়েট করতেছি যে দেখি কি পরিস্থিতি হয়। আর যেহেতু গ্রাম এলাকায় এখানে হচ্ছে একটু ঝড় বৃষ্টি হলে বিদ্যুৎ থাকে না, গাছপালা ভাঙে, এই ভয়ে যে কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে, তাই বিদ্যুৎ অফ করে দেয়। তো এখন হচ্ছে আমরা মেনু কার্ড দেখতেছি, যদিও যেহেতু কারেন্ট নাই মেনু কার্ডের উল্লেখিত সকল খাবার হচ্ছে আমরা এখন পাবো না। বিদ্যুৎ ছাড়া যে খাবারগুলো প্রস্তুত করা যায় ওইগুলো হচ্ছে আমরা পাবো। তো সেই অনুযায়ী হচ্ছে আমরা অর্ডার করে ফেললাম। অর্ডার করে হচ্ছে এখন আমরা এখানে বসে খাবারের জন্য ওয়েট করতেছি। সবাই যার যার পছন্দ মতো অর্ডার করে ফেলেছে। আর এই যে আমাদের বার্থডে গার্ল, আমার ভাসুরের মেয়ে আফরিন, ওরই হচ্ছে আজকে জন্মদিন। ওর জন্মদিন সেলিব্রেট করার জন্য আমরা এখানে চলে আসছি। কিন্তু দুঃখের বিষয় আসলে তাড়াহুড়া করে আসতে গিয়ে আবহাওয়ার জন্য ওর জন্য যে কেকটা নিয়েছিলাম ওটা বাসায় রেখে চলে আসছি, এখানে নিয়ে আসতে মনে নাই। নিয়ে আসলে আসলে এখানে সবাই অনেকক্ষণ আমরা বৃষ্টির জন্য বসেই ছিলাম, খাওয়া দাওয়ার পরেও বের হতে পারি নাই। তখন আসলে সবাই একসাথে আনন্দ করে কেকটা কাটতে পারতাম। তো মিস্টেক হয়ে গেছে। এখন আবহাওয়ার এমন অবস্থা, আমরা যে কীভাবে বাড়ি যাবো সেটাই জানি না, আর কেক তো আনা সম্ভবই না। তো এখানে হচ্ছে চিকেন পাস্তা চলে এসেছে। আমি নিজেও চিকেন পাস্তা খেয়েছি। সবাই সবার পছন্দ মতো অর্ডার করেছে। যার কার জন্য হচ্ছে চিকেন ফ্রাই অর্ডার করেছি, আর আয়াজের জন্য হচ্ছে চিকেন পাস্তা, আর অন্যরা ওরা চাউমিনও নিয়েছিল। তো এখন যার কাকে আমি চিকেন ফ্রাই খাইয়ে দিচ্ছি, ও হচ্ছে পাস্তা খাবে না, আর আমিও পাস্তা নিয়ে নিলাম। তো এখন সবাই হচ্ছে খাওয়া দাওয়া সেরে নিচ্ছে, কারণ এমনিতেই যেহেতু জ্বর হচ্ছে, গরম গরম খাবারটা না খেলে ভালো লাগবে না। তো মোটামুটি খাবারগুলো ভালোই স্বাদ ছিল, ভালোই লেগেছে খাওয়া দাওয়া করে। তো আবহাওয়ার জন্য আসলে ওইভাবে এনজয় করতে পারলাম না যেভাবে আমরা প্ল্যান করে আসছিলাম, যেভাবে সবাই একসাথে আনন্দ ফুর্তি করবো, ছবি তুলবো, ভিডিও করবো, খাবো, আসলে সেটা আর হয় না আবহাওয়ার জন্য। এখন হচ্ছে যেহেতু খেতে আসছি তাই খাওয়ার জন্য খাওয়া। তো আমি যেহেতু পাস্তা নিয়েছিলাম, চাউমিন নিয়ে নেই, তো এই জন্য আদনান বলতেছিল যে ছোটো মা একটু চাউমিন খেয়ে টেস্ট করে দেখেন। তো আমি বলতেছিলাম যে অবশ্যই তোমরা দাও তাহলে আমি একটু খেয়ে দেখি। তো এই জন্য হচ্ছে আদনান আমাকে চাউমিন খাওয়াই দিচ্ছিল। আর আমরা অবশ্য খাওয়া দাওয়ার পরে বেশি ওয়েট করে নাই, কারণ বাইরে আবহাওয়া ভালো না, তাড়াতাড়ি হচ্ছে বাড়ি যেতে হবে, বিদ্যুৎও নাই, চারিদিকে অন্ধকার হয়ে গেছে। তো এই জন্য হচ্ছে আমরা দ্রুত খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে বের হয়ে যাব। তো লাস্টে হচ্ছে আমরা কফিও খেয়েছিলাম সবাই এক কাপ করে। তো বন্ধুরা, আমার ব্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবে। আর সবাই অনেক বেশি ভালো থাকবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।